নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে আরও একটি রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। পৌষ পার্বণ তো চলে এসছে, প্রত্যেক ঘরে ঘরেই কিন্তু পিঠে পুলি বানানোর জন্য একটা তোড়জোড় শুরুই হয়ে গেছে। তো আজকে কিন্তু আমি সহজ উপায়ে কিভাবে এই সেদ্ধ পুলি বানানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভাপা পুলিগুলো খেতে হবে ভীষণ নরম তুলতুলে, আর নলেন গুড়ের মধ্যে ডুবিয়ে খেতে কিন্তু লাগবে অপূর্ব। তো চলো কিভাবে আমি এই পিঠেটা করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটি পাত্র বা কড়াতে আমি নারকোল, এখানে আমি এক কাপের থেকে একটু বেশি নারকোল নিয়েছি, আর নিয়েছি হাফ কাপের থেকে একটু বেশি গুড়। এখানে আমি খেজুরের গুড় ইউজ করেছি। অবশ্যই তোমরা এই রকম সিজনে যদি পিঠে পুলি বানাতে চাও অবশ্যই কিন্তু খেজুরের গুড় দিয়েই বানাবে। তো বেশ কিছুক্ষণ কিন্তু নারকোল আর গুড়টাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। তোমরা যদি চাও এতে কিন্তু দুধ বা গুঁড়ো দুধ বা ক্ষীর এগুলোও ইউজ করতে পারো। আর এই যে নারকোলের যে পুরটা করছি, এটা করার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে প্রথম দিকে একটু বাড়িয়ে রাখতে হবে। গুড়টা বাড়িয়ে রাখলে কিন্তু একটু জল ছেড়ে আসবে বা লিকুইড ব্যাপার থাকবে। আর যখন লিকুইড ব্যাপারটা একটু হলে কেটে যাবে তখন কিন্তু আঁচটাকে একটু কমিয়ে দেবে, না হলে কিন্তু কড়াতে ধরে যেতে পারে। তো বেশ কিছুক্ষণ জিনিসটা নাড়াচাড়া করে নেওয়ার পর যখন দেখবে কড়াতে খুন্তিটা আটকে আটকে যাচ্ছে তখন পুরটাকে কিন্তু ঢেলে নেবে। এরপর হচ্ছে পিঠের যে সেদ্ধ পুলি যেটা হবে তার বাইরের কোটিংটা করার জন্য আমি দুশো গ্রাম এখানে সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। শুকনো কড়াতে এই সেদ্ধ চালের গুঁড়োটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিতে হবে। এতে চালটা যখন হালকা খোলাতে যখন এই কড়াইতে একটু নাড়াচাড়া করা হবে চালের মধ্যে কিন্তু একটা সুন্দর স্মেল তৈরি হবে। আর এতে আমি এখন দিয়ে দেবো এক চামচ মতো নুন, সেটা আমি ক্যামেরাবন্দি করতে ভুলে গিয়েছিলাম। আর এখন হালকা হালকা করে ফুটন্ত গরম জল দিয়ে একটা স্প্যাটিউলার সাহায্যে কিন্তু মেখে নিতে হবে। জলটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন তোমরা অবশ্যই হাত ইউজ করতে পারো এবং বেশ কিছুক্ষণ হালকা হাতে জিনিসটাকে কিন্তু মাখিয়ে নিতে নিতে দেখতেই পাবে যে পুরো চালের এই মণ্ডটা কিন্তু একটি গোলাকার মণ্ড আকারে তৈরি হয়ে গেছে। তো মাখতে যেহেতু গরম একটু কষ্ট তো হবেই, কিন্তু ধীরে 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 দেখবে এটা একদম পুরো মণ্ড আকারে তৈরি হয়ে গেছে। তারপর যে কোনো একটা কাপড়ের সাহায্যে ভেজা কাপড় নিয়ে এই মণ্ডটাকে ঢেকে রাখতে হবে। আর যেহেতু এটা ভাপা পুলি তার জন্য তো একটি পাত্র রেডি করতেই হবে, তাতে জল দিয়ে একটি ছিদ্রযুক্ত পাত্র আমি এখানে নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে পুলিগুলো তৈরি করে নেওয়ার পালা।
এই মণ্ডটাকে দশ থেকে পনেরো মিনিটের মতন রেস্টিং টাইমে রেখেছিলাম। তারপর সেটা থেকে ছোট ছোট গুলি আকারে কেটে নিয়ে, মাপ মতন কেটে নিয়ে দুটো বুড়ো আঙুলের সাহায্যে কিন্তু একটা ছোট্ট বাটির মতো শেপ দিয়ে নিতে হবে। মাথায় রাখতে হবে বাটির নিচের দিকটা যেন খুব একটা বেশি পাতলা না হয়। পাতলা যদি হয় তাহলে কিন্তু এই নারকলের পুরের যে ব্যাপারটা, এটা কিন্তু ফেটে বেরিয়ে যেতে পারে। তো খুব সাবধানে যত্ন সহকারেই এই কাজটি করতে হবে। দেখতেই পাচ্ছ আমি দুটো আঙুলের সাহায্যে সুন্দরভাবে কিন্তু একটি বাটির আকার তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি চামচ দিয়ে দিচ্ছিলাম, তারপরে আমি হাতটাই ইউজ করলাম। এরপর পুরটি ভরে নেওয়ার পরে সুন্দরভাবে কিন্তু এই দুটো মুখকে আটকাতে হবে। তো তোমরা চাইলে পরে নিজেদের ইচ্ছে মতন শেপ দিতে পারো। কোনো কোনো জায়গায় তোমরা সিম্পল গোলও রাখতে পারো, বা আমি এখানে একটু কেকরি কাটা কেকরি কাটার মতন ডিজাইন করে দিয়েছিলাম। তো এইভাবে আমি সমস্ত পুলিগুলোকেই আমি তৈরি করে নিয়েছি হাতে সুন্দর ডিজাইনের মাধ্যমে। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা অবশ্যই সেটা করো। তো এভাবে আমি সমস্ত পিঠেগুলোকেই কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। আর শীতে এইরকমভাবে কিন্তু পিঠে পুলি খেতে ভালোই লাগে। আর এখানে দেখো আমার যে সেদ্ধ পুলি তৈরি করব যে পাত্রটা জল দিয়ে আগে থেকেই আমি রেখে দিয়েছিলাম একটি ঢাকা দিয়ে। এরপর জল যখন টকবক করে ফুটে উঠেছে আমি সমস্ত যে পুলিগুলো রয়েছে সুন্দরভাবে একটু ছেড়ে ছেড়ে সাজিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। এই কাচের লিডটার উপরে যেহেতু একটি ছিদ্র আছে, ছিদ্রটিকেও আমি বন্ধ করে দিয়েছি। এই পুরো একটা সেট হতে আট থেকে দশ মিনিট মতন সময় লাগে। তো আট থেকে দশ মিনিট পর কিন্তু এই পিঠেগুলোকে নামিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু সুন্দরভাবে পিঠেগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে একটা সেট হয়ে যাওয়ার পরে কিন্তু আরেকটা সেট করব। তোমরা দেখতেই পাচ্ছ, যদি কখনো দেখো যে এই ছিদ্রযুক্ত পাত্রটা থেকে এই পুলিগুলো উঠছে না, তখন বেশ খানিকটা জল নিয়ে এই পুলিগুলোর ওপর দিয়ে দিলেই কিন্তু পুলিগুলো অটোমেটিক্যালি এই ছিদ্রযুক্ত পাত্রের ওপর থেকে কিন্তু উঠে আসবে। তো সমস্ত পিঠেগুলো তুলে নেওয়ার পর আমি কিন্তু সেম প্রসিডিওরে আরও একটা সেট দিয়ে দিয়েছি। তো এই রকম প্রসিডিওরে আবারও আমি কিছু পিঠে আমি তৈরি করে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে বা কেমন লাগলো আমার এই ভাপা সেদ্ধ পুলি পিঠেটা, তো দেখতেই পাচ্ছ আমিও কিন্তু সেম প্রসিডিওরেই করেছি। তো গরম গরম এরকম পিঠে সাথে হয় যদি নলেন গুড়, তাহলে খাবারটা কিন্তু পুরো জমেই যায়। পৌষ পার্বণ হবে অথচ পিঠে পুলি থাকবে না সাথে, সেটা কিন্তু কখনোই হয় না। আর সেদ্ধ পুলি, দুধে ভেজানো পুলি পিঠে, এইগুলোর স্বাদ কিন্তু একেবারেই ভিন্ন। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভাপা পুলি পিঠের রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা আমার পরিবারের আজকে নতুন, তারা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।